দেখুন প্রতিটা লুচি কতটা সুন্দর ফুলছে আর রংটা দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনারা এভাবে পালং শাক দিয়ে লুচি না বানালে বন্ধুরা আপনারা বিশ্বাসই করবেন না। যেসব বাচ্চারা পালং শাক খেতে পছন্দ করে না তারা কিন্তু খুব ভালোবেসে, যেহেতু কালারিং হয়েছে, ভালোবেসে কিন্তু লুচিগুলো খাবে। দেখে নিন, দেখুন আর লুচিগুলো কতটা সুন্দর হয়েছে দেখে নিন। একটা আপনাদের কেটে দেখাচ্ছি, দেখে নিন কতটা একদম ভিতরটা দেখুন পুরো একদম খাস্তা মচমচেও হয়ে গিয়েছে। আর পুরো পালং শাকের যে সবুজ কালারটা পুরোটা এসেছে, আর তার সাথে যদি থাকে এরকম ছোট নতুন আলুর কষা, জাস্ট সন্ধেবেলাটা তো জমেই যাবে। আর বাচ্চারা তো বুঝতেই পারবে না যে কিভাবে এইটা হয়েছে, কিভাবে এই রেসিপিটা বানিয়েছি। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন ও আমার সঙ্গে থাকুন। আশা করি আপনাদের ভালো লাগলে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। চলুন, নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। বন্ধুরা আজকে আমি বানাবো টাটকা পালং শাক দিয়ে পালং শাকের লুচি আর ছোট ছোট নতুন আলুর কষা। আপনারা পুরো রেসিপিটা দেখতে থাকুন ও আমার সঙ্গে থাকে। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে কিন্তু অবশ্যই আর প্রচুর প্রচুর শেয়ার করুন। চলুন প্রথমে আমি পালং শাকটা তুলে নিই। দেখুন বন্ধুরা, এখানে আমাদের এই চাষে পালং শাক, ধনিয়া শাক, অনেক রকমই শাক হয়েছে। এই পালং শাকগুলো আমি প্রথমে একটু কেটে কেটে কিছুটা কেটে তুলে, বন্ধুরা পালং শাকগুলো তুলে নিয়ে আমি রান্নাঘরেতে চলে এসেছি। দেখুন এখানে পালং শাকগুলো ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এবার এদিকে একটা পেস্ট করে নিতে হবে। এখানে দেখুন একটা মিক্সিং জার নিয়েছি। এই মিক্সিং জারের মধ্যে আমি পালং শাকগুলো একটু ছোট ছোট করে কেটে আর দিয়ে একটা মিহি পেস্ট করে আন। বন্ধুরা দেখুন পালং শাকটা আমি একটু জল দিয়ে পেস্ট করে নিয়ে এসেছি, একদম মিহি পেস্ট করে নিয়েছি। এবার এদিকে এখানে কিছুটা নতুন আলু নিয়ে নিয়েছি, দেখুন ছোট ছোট। এই আলুটা এবার আমি প্রথমে ছাড়িয়ে নেব, নিয়ে আমি একটু সিদ্ধ করে নেব লবণ দিয়ে। দেখুন আলুটা এভাবে ছাড়িয়ে আমি দুদিকের মুখটা একটু একটু কেটে দেব, যেহেতু গোটা গোটা আমি আজকে আলুর কষাটা করব, ওই জন্য আমি দু সাইড থেকে কেটে দিলে কি হবে, মশলার লবণ সবই একই সমানে ঢুকেই যাবে আলুর ভিতরে। দেখুন আলুটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে আমি নুন জল দিয়ে বসিয়ে দিচ্ছি। এবার উনানটা জেলে দেব।
উনানটা জেলে দিয়েছি। এবার আমি আলুটা একটু ঢাকা দিয়ে আলুটা সিদ্ধ করে নেবো। নিয়ে এবার এদিকে আলুটা সিদ্ধ হতে হতে এদের দেখুন এখানে একটা আমি ডেকসি নিয়ে নিয়েছি। আলুটা সিদ্ধ হতে হতে আমি ময়দাটা মেখে নেব। প্রথমে নেব ময়দা। আপনারা আপনাদের পরিমাণ মতো ময়দাটা নিয়ে নেবেন।
না।
ওই ময়দার মধ্যে দেবো স্বাদ মতন লবণ, হাফ চামচের মতন চিনি।
না।
ওই ময়দার মধ্যে দেবো আমি হাফ চামচের মতন জোয়ান। জোয়ানটা একটু আমি হাতে ঘষে নিয়ে আর দিয়ে দিলাম। এই জোয়ানটা দিলে কী হবে, লুচি অনেকে অনেক সময় কিন্তু গ্যাস হয়ে যায়, ওই জন্য জোয়ানটা দিয়ে দিলাম। ওই আর ময়দার মধ্যে দেবো দু থেকে তিন চামচের মতন সাদা তেল দিয়ে আমি সবকটা উপকরণ একসাথে ভালো করে ময়াম করে নেব।
না।
দেখুন আমি এই ময়দার ময়ামটা পাঁচ মিনিট ধরে দিয়েছি, একদম কত সুন্দর একদম রেডি হয়ে গেছে। দেখে নিন, মুঠো করছি, মুঠো হয়ে যাচ্ছে, কিন্তু যতক্ষণ না ভেঙে দিচ্ছি ততক্ষণ ভাঙছে না।
না।
এবারে এই ময়দা ময়ামের মধ্যে দেবো সেই পেস্ট করে রাখা পালং শাকের জুসটা দিয়ে দেবো। দেখুন পুরো পালং শাকটা আস্তে আস্তে দেবো আর ময়দার সাথে মাখাতে থাকবো।
হুম।
বন্ধুরা দেখুন অল্প অল্প পালং শাকের জুসটা দিয়ে দেখে নিন আমি ডোটা রেডি করে নিয়েছি। যেরকম আমরা লুচির ঠিক ময়দাটা মাখা হয় সেরকমই মেখে নিয়েছি। এবার ঢাকা দিয়ে রেখে আমি আলুর তরকারিটা করে নেব। আলুটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে, সিদ্ধ হয়ে গেছে, আমি লাবিয়ে নিয়েছি।
দেখুন আলুটা আমি
কড়া কড়াটা উনুনে বসিয়ে দিয়েছি ধুয়ে। কড়াটা আমার গরম হয়ে গেছে। এবার কড়ার মধ্যে দেব সর্ষের তেল। আমি কিন্তু তরকারিটা সর্ষের তেল করছি, যেহেতু নিরামিষ তরকারি। সর্ষের তেল দিয়ে এবার তেলটা একটু গরম হতে দেব। দেখুন তেলটা গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে আমি আলুটা হালকা করে একটু ভেজে নেব। ওই আলুর মধ্যে দেবো সামান্য হলুদ গুঁড়ো, আর যদি সিদ্ধতে লবণ দিয়েছিলাম, এবারে হালকা করে একটু ভেজে নেব। দেখুন আলুটা আমার হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব।
হুম।
আলুগুলো তুলে নিয়েছি। এবার ওই কড়ার মধ্যেই দেব সর্ষের তেল। আবার ওই সর্ষের তেলের মধ্যে দেবো দুটো তেজপাতা, হাফ চামচের মতন পাঁচফোড়ন।
হুম।
পাঁচফোড়নটা ভাজা হয়ে গিয়েছে লাল লাল করে। এবারে গ্রেট করে রাখা আদা এক চামচের মতন আদাটা একটু ভেজে নেব। ওই আদার মধ্যে দেবো একটা টমেটো কুচি।
টমেটো ভেজে নেব। ওই টমেটোর মধ্যে দেবো হাফ চামচের মতন লবণ, যেহেতু আলুতে লবণ দেওয়া আছে। আর ওর মধ্যে দেবো ছাড়িয়ে রাখা মটরশুঁটি। মটরশুঁটিটাও টমেটোর সাথে ভেজে নেব। দেখুন মটরশুঁটি আর টমেটো আমার ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে ওরই মধ্যে দেবো হাফ চামচের মতন হলুদ গুঁড়ো, হাফ চামচের মতন লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবার একটু কষে নেব। ওই মশলার মধ্যে দেবো হাফ চামচের মতন চিনি। নিরামিষ যেহেতু তরকারি, একটু চিনি দিলে তরকারির স্বাদটা কিন্তু ঠিকঠাক থাকবে। আর মশলাগুলো আমার দেখুন সামান্য জল দিয়ে কষা হয়ে গেছে। এবার এর মধ্যে দেবো ভেজে রাখা আলু। ওই আলুগুলো মশলার সাথে ভালো করে কষে নেব।
No.
দেখুন আমার মশলার সাথে আলু কষা হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন কালারটাও সুন্দর এসেছে। এবার এর মধ্যে কিছুটা জল দিয়ে দেবো।
No.
দেখুন তরকারিটা প্রায় আমার হব হব হয়ে এসছে। এর মধ্যে দিয়ে দেবো ধনিয়া পাতা কুচিয়ে রাখা ধনিয়া পাতা দিয়ে দিলাম। এবার কিছুটা ভাজা জিরে, ধনিয়া আর গরম মশলা আমি হাফ চামচ করে দিয়ে দিলাম। আমি কিন্তু এতে বেশি মশলা দিলাম না। একদম তরকারিটা কিন্তু আমার মাখো মাখো হয়ে এসছে। নামিয়ে দিলে কিন্তু আর এক আরও ঝোলটা আমার টেনে নিয়ে একদম মাখা মাখাই থাকবে গায়ে গায়ে। দেখুন কষা একদম রেডি হয়ে গেছে, সম্পূর্ণ নিরামিষ তরকারি। খুব সহজেই কিন্তু আমি তরকারিটা আপনাদের দেখিয়ে দিলাম, দেখে নিন বন্ধুরা। তরকারিটা আমি নামিয়ে নিয়েছি। এবার দেখুন ময়দাটা আমি আরেকবার ভালো করে মেখে নেব। নিয়ে এবার আমি ছোটো যেরকম লেচি করা হয় সেরকম আমি সাইজে আমি কেটে নেব। আর দেখুন কালারটা আমার কতটা সুন্দর এসছে না, দেখ কি সুন্দর কালার এসছে দেখ। এবার লেচি কেটে নেব, কালারগুলো দেখ।
No.
দেখুন ময়দার লুচি কট লেচি কটা আমার সব কাটা হয়ে গেছে। এবার আমি বেলে নেব। এখানে দেখুন বেলুন চাক্কি নিয়ে নিয়েছি। এবার তার মধ্যে একটু তেল মাখিয়ে আমি লুচিগুলো একটা একটা করে বেলতে থাকবো আর ভাজতে থাকবো। দেখুন কত সুন্দর হচ্ছে দেখেন।
ওটা সরা। আগে থেকে দেখুন তেলটা বসিয়ে দিয়েছিলাম, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে একটা একটা করে লুচি দিতে থাকবো আর ভাজতে থাকবো। দেখে নিন কত সুন্দর হচ্ছে, দেখ কত সুন্দর হচ্ছে না?
হ্যাঁ, খুব দারুণ।
দেখ যে তোর মেয়েটে পালং শাক খায় না, এরম করে খাওয়াবি লুচি করে। দেখে নিন মনে কত সুন্দর হয়েছে লুচিগুলো। এরমভাবে আমি তুলে নেব, আবার দিতে থাকবো। কেউ এটা এটা সিদ্ধ করেও নিয়ে হাফ বয়েল করে সিদ্ধ করে নিয়ে না আর পেস্ট করা যাবে। পেস্ট করে দেখুন প্রত্যেকটা লুচি কতটা সুন্দর করে হচ্ছে। দেখুন এরমভাবে আমি সব কটাই ভেজে নেব। দেখো আর কালারটা দেখো কতটা সুন্দর এসেছে। আরে দেখেন দেখো কতটা সুন্দর হচ্ছে প্রত্যেকটা লুচি। দেখেন কালারটা কত সুন্দর না?
হুম।
ব্যাস
কি করছে?
বন্ধুরা দেখুন লুচিগুলো আমার সব ভাজা হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখে নিন। আর কালারটা দেখুন। এইভাবে যদি আপনারা বাড়িতে বাচ্চাদের বানিয়ে দেন, বাচ্চা থেকে বড়রা কিন্তু খুব ভালোবেসেই খাবে। যে সব বাচ্চারা কিন্তু পালং শাক খেতে পছন্দ করে না, তারা বুঝতেই পারবে না যে এটা শাক দিয়ে তৈরি করা। দেখে নিন। আর তার সাথে তো এই আলু কষা রয়েছে, তার সাথে যদি এরকম ছোট্ট নতুন আলু কষা থাকে, জাস্ট কিন্তু সন্ধ্যাবেলাটা বাচ্চাদের এই পালং শাক তো খুব পুষ্টিকর খাবার, বাচ্চাদের এরমভাবেই বানিয়ে দেবেন। এখানে আমি আরেকজন একটা কাকা এসছে, খাও কাকা। দেখুন বন্ধুরা, আমার কাকা আর খুব শ্বশুরকে খেতে দিয়েছি, আর এখানে আমাদের বাড়ির বাচ্চাকে খেতে দিয়েছি। কিরম হয়েছে?
ভালো।
ভালো খেয়ে বলবে তো কি খাচ্ছিস কাকা, কেমন হয়েছে কাকা?
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
আজকে কাকাকে পেয়েছি, কাকাকেই খাইয়ে দেখছি ভালো হয়েছে।
হ্যাঁ, খুব ভালো টেস্ট হয়েছে। হ্যাঁ।
হ্যাঁ বন্ধুরা, আজকের এই অবধি। আমার রেসিপিটা ভালো হলে একবার ভালো লাগলে আপনারা একবার এরমভাবে বাড়িতে বানিয়ে দেখবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। আজকে এই অবধি, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।